কখনো লাল, কখনো হলদেটে কমলা, আবার কখনো গোলাপি। না, কোনো রং বদলানো গিরগিটির কথা বলছি না, বলছি একটা পাথরের টুকরোর কথা। জাদু নয়, কোনো রূপকথার গল্পও নয়, এটা একেবারেই বাস্তব ঘটনা। বাস্তবেই এই পাথর রং বদলাতে থাকে, আর এই পাথরের আকার জানলে চোখ কপালে উঠবে সবার। এই পাথরটার পরিধি পাঁচ দশমিক আট মাইল। চমকে গেলেন নিশ্চয়ই। আসলে এইটাই পৃথিবীর সবচেয়ে বড় পাথর। সে পাথর ভোরে আর বিকেলে অন্যই রূপ ধারণ করে, লাল রং ফেটে বার হয় তার গা দিয়ে। কিন্তু কোথায় রয়েছে এই পাথর, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পৃথিবীর সবচেয়ে বড় প্রস্তরখণ্ড বলা হয় একে, তবে পাথর বলা হলেও আদপে এটা একটা পাহাড়, যার মাপযোগ দিলে অনেকেই বিশ্বাস করতে পারবেন না। এক পাথরের পাহাড়, যে পাহাড়ের খাদ এক হাজার একশো বিয়াল্লিশ ফুট, এর পরিধি পাঁচ দশমিক আট মাইল। লাইমস্টোন পাথরের এই পাহাড় একটি মাত্র পাথরের টুকরোয় তৈরি। কোথাও পাথরে কোনো জোড় নেই, নেই একাধিক পাথরের খণ্ড। একটা পাথর এতটাই বিশাল যে তা ঘুরে দেখতে বহু সময় লেগে যাবে। একটা বিশাল পাহাড় যা একটাই মাত্র পাথর। পৃথিবীর এই আজব এক পাথরের পাহাড় হলো বিশ্বের সবচেয়ে বড় পাথরের উদাহরণ। এই পাহাড় যে পর্যটন আকর্ষণ হয়ে উঠবে তা বলাই বাহুল্য। তবে পর্যটকেরা এখানে হয় ভোরে অথবা বিকেলের দিকে আসতে সবচেয়ে বেশি পছন্দ করেন, কারণ লাইমস্টোনের এই পাহাড়ে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড রয়েছে, যার উপর সূর্যের ভোরের বা বিকেলের আলো পড়লে পুরো পাহাড়টা একেবারে টকটকে লাল রঙে রেঙে ওঠে। কিন্তু কোথায় রয়েছে এই পাহাড়? রয়েছে অস্ট্রেলিয়ার উলুরু। অস্ট্রেলিয়ার উলুরু পাহাড় বলেই বিখ্যাত পৃথিবীর এই সবচেয়ে বড় পাথরটা। জনপ্রাণীহীন প্রান্তরে এই পাহাড়টা একমাত্র দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে। ভোর বা বিকেলে লাল হওয়া বলেই নয়, সারা দিনেও বিভিন্ন সময়ে উলুরু পাহাড়ের রং বদলে যায়, যা পর্যটকরা দারুণভাবে উপভোগ করেন। পৃথিবীর এই সবচেয়ে বড় পাথরটা দেখতে সেপ্টেম্বর থেকে নভেম্বরেই সবচেয়ে বেশি পর্যটক ভিড় জমান। যাবেন নাকি এই রং বদলানো পাথর দেখতে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।